আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ চলে আসলাম আপনাদের জন্য আজকে কিছু unique premium luxury party dress নিয়ে। আর প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারি ড্রেস যেগুলো সম্পূর্ণ রয়েছে কাশ্মীরি ম্যাচিং এবং কন্ট্রাস্ট সুতার উপরে ফুল অল ওভার কাজ করা। আর এই প্রিমিয়াম দামি দামি এই লাক্সারি ড্রেসগুলো যেগুলো আপনাদেরকে ব্রাইডাল স্পেশাল অফারে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র 3300 টাকায়। যারা ঢাকার বাহিরে আছেন, যখন আমাদের ক্যাপশনে অর্ডার করবেন কিংবা ফেসবুক মেসেঞ্জার অর্ডার করবেন, আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ হাতের নাম্বার একটা লাস্টে 372, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু ক্যাশ আউট করবেন না। মাশাআল্লাহ, বিস্কিট কালার, গোল্ড বিস্কিট কালারের মধ্যে কত সুন্দর কাশ্মীর সুতো, প্লাস সাথে পেয়ে যাচ্ছেন সিকুয়েন্সের উপরে, ডলার সিকুয়েন্সের উপরে একবারে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ করা, নিচের কপারটা সম্পূর্ণ কাটওয়ার্ক প্লাস টার্সেল করা। এটা হলো খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা প্যান্টের কাপড়, আর দোপাট্টাটা স্লিভসটা অনেক সুন্দর গর্জিয়াস। আর এই প্রিমিয়াম দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, আপনাদেরকে দিচ্ছে স্পেশাল অফারে। প্রত্যেকটার দোপাট্টা পেয়ে যাচ্ছেন লাক্সারি শিপনের সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এই প্রত্যেকটা লাক্সারি প্রিমিয়াম পার্টি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3300 টাকা। হোয়াইট কালার, অসাধারণ ড্রেস। আর এত সুন্দর স্মার্ট ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। আর এগুলো কিন্তু আপনারা কেউ মিস করবেন না এভরিওয়ান। যেগুলো দেখেন সম্পূর্ণ ম্যাচিং প্লাস কন্ট্রাস্ট সুতোর উপরে ফুল গর্জিয়াস ভাবে অল ওভার কাজ করা। এখানে স্লিভসটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, প্লাস দোপাট্টাটা কিন্তু খুবই একবারে জোস জোস একটা দোপাট্টা। আর এই দামি দামি সুন্দর সুন্দর এই লাক্সারি প্রিমিয়াম আপডেট ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন যারা বিয়ে পার্টি ব্রাইডালের জন্য একটু ইউনিক ইউনিক ড্রেসগুলো কনফার্ম করতে চাচ্ছেন এভরিওয়ান, এগুলো ঝটপট করে অর্ডার করে নেবেন, কেউ কিন্তু মিস করবেন না। ওরে সর্বনাশ, ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ হোয়াইট কালার, যেটা একবারে সিলভার জরি সুতো, সিলভার কাশ্মীরি সুতোর ওপরে, নিচে কপারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। আর এই দামি দামি ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমায় শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, আপনাদেরকে দিচ্ছে স্পেশাল অফারের রিজনেবল প্রাইসের মধ্যে নতুনত্ব ডিজাইন আপডেট সে লেভেলের কালেকশনগুলো, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমায় শাড়ি দিচ্ছে। তো এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে white, sorry silver plus silver জরি সুতো প্লাস সিলভার কাশ্মীর সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড প্রত্যেকটা লাক্সারি প্রিমিয়াম এই ড্রেসগুলো যারা বিয়ে পার্টির জন্য একটু আনকমন স্টাইলিশ ড্রেসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, লেথগুলো তো পর্যাপ্ত পরিমাণে পাচ্ছেন। কতটা না জিনিস সুন্দর, কতটা না যে আপডেট কালেকশন। আর এই জোস জোস দামি দামি ড্রেসগুলো, এতটা সুন্দর সুন্দর ড্রেসগুলো একমাত্র তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ, দোপাট্টা দেখেন, পুরো দোপাট্টার মাঝখানে লেয়ারটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3300 টাকায়। এই অসাধারণ ড্রেস এতটা সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে এত আপডেট কালেকশনগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই আপনাদেরকে দিয়ে দিচ্ছে স্পেশাল ধামাকা অফারের নতুনত্ব ডিজাইন রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা লাক্সারি এই আপডেটের প্রিমিয়াম কালেকশনগুলো যেগুলো আপনারা পূর্ণিমা শাড়িতে, এটা কিন্তু প্যান্টের একটা কভার পাচ্ছেন, প্যান্টের জন্য আলাদা একটা কভার আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 3300 টাকায়। দোপাট্টাটা অনেক সুন্দর গর্জেস, খুবই আপডেটের নতুনত্ব আনকমন কালেকশন। তো সবাই চলে আসবেন পূর্ণিমার শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। আল্লাহ হাফেজ।